বিপিএল দলগুলোর পরিচিতি পর্বে কেন চিটাগং কিংসকে দাওয়াত দেওয়া হলো না, আমন্ত্রণ করা হলো না, এই মর্মে চিটাগং কিংস এক প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। বিসিবির বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে। বিসিবির পক্ষ থেকে গণমাধ্যমে জানানো হয়েছে, এসকিউ স্পোর্টস এন্টারপ্রাইজ লিমিটেড নির্ধারিত ফ্র্যাঞ্চাইজি ফির পে অর্ডার জমা দেয়নি, তাই তাদের আমন্ত্রণ জানানো হয়নি। কিন্তু এই বক্তব্য বাস্তবতার পরিপন্থী। এসকিউ স্পোর্টস থেকে বলা হয়েছে, ইতোমধ্যেই বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য ইফতেখার রহমান মিঠুর সঙ্গে আলোচনা করেছে যে পূর্ববর্তী বিরোধ নিষ্পত্তির পর ফ্র্যাঞ্চাইজি ফি জমা দেওয়া হবে। এছাড়া এসকিউ স্পোর্টস আনুষ্ঠানিকভাবে বিসিবি ও বিপিএল গভর্নিং কাউন্সিল বরাবর একটা পত্র ও হাইকোর্টের আদেশ প্রেরণ করেছে, যেখানে আদালতের নির্দেশনা অনুযায়ী ফি জমা সংক্রান্ত অবস্থান স্পষ্টভাবে জানানো হয়েছে। তবুও বিসিবির এই একতরফা সিদ্ধান্ত হাইকোর্টের আদেশের পরিপন্থী এবং এটি আদালত অবমাননার সামিল। এই ঘটনার প্রতি গভীর শোক প্রকাশ করে এসকিউ স্পোর্টস জানিয়েছে, আমরা সর্বদা বিসিবি ও বিপিএল গভর্নিং কাউন্সিলকে সম্মান করে এসেছি, তবে চলমান আইনি প্রক্রিয়া উপেক্ষা করে আদালতের আদেশ অমান্য করা অন্যায় ও বেআইনি। এসকিউ স্পোর্টস আরও জানায় যে তারা এখনও আসন্ন বিপিএল আসরে অংশগ্রহণের জন্য সম্পূর্ণ প্রস্তুত ও অঙ্গীকারবদ্ধ। মূলত খেলোয়াড়দের বকেয়া পরিশোধ না করা, শাহিদ আফ্রিদিদের সঙ্গে পেমেন্ট সংক্রান্ত সমস্যাগুলোকে আমলে নিয়ে গতবারের ভুল করতে চায় না বিসিবি। তবে এখানে যেহেতু আদালতের প্রক্রিয়া চলছে, সেই কারণে এসকিউ স্পোর্টস তথা চিটাগং কিংস আশায় বসে আছে। তারা চায় সুষ্ঠু সমাধান, থাকতে চায় বাইশ গজে।